আজকে না তোমাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা জিনিস, সেটা হলো আমার ঠাকুর ঘরে কি কি দেব দেবতা আছে সেটা শেয়ার করব। এই যে দেখো Tanish দেখো দুষ্টু করছে। আচ্ছা তাড়াতাড়ি শেয়ার করে নি, এক্ষুনি আমার বৃহস্পতিবারের পুজো হলো একদম। দাঁড়া বাবা দিচ্ছি। আর এই দেখো এখানে তোমরা সবাই জানো এখানে গোপাল আছে। প্রথমে এই দিকটা দেখো গোপাল আছে। আজকে না এই যে জবা ফুল দেখছো আমার গাছের, তো জবা ফুল দিয়ে আজকে পুজো দিয়েছি। বাইরের কেনা ফুলও আছে, অপরাজিতা আমার গাছের আর জবা আমার গাছের। তো পুজো দিয়েছি দেখো গোপাল সোনাকে। এখানে গোপাল সোনা, দুই গোপাল সোনা আছে, এখানে আছে গোমাতা, আর এখানে একটা সিঁদুরের কৌটো আছে অনেক দিন থেকেই। আর এখানে দেখো রাধা কৃষ্ণ রয়েছে। এটা এখানকার যে ইসকন আছে না টেম্পল, ওই ইসকন টেম্পলের ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো তারপরে দেখো এখানে আছে আমার শঙ্খ। হ্যাঁ এটা হচ্ছে আমার সিংহাসনটা, তোমরা সবাই জানো। তো এখানে আমি একটা ফুলে মানে কি বলে ওটা, ফুলের সাজি রেখেছি, তার মধ্যে শঙ্খটা রেখেছি, কিন্তু শঙ্খ থেকে জল বেরিয়ে এটা কালো হয়ে যায় বলে না এখানে একটা টাওয়েল দিয়ে দিয়েছি। আর এখানে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর এখানে লক্ষ্মীর যে ইয়েটা ছিল না, গোটা কি বলে কোটা না কি বলে, সেটা এখানে রেখেছি। এটা হচ্ছে আমার গৃহপ্রবেশের সময়কার এই সিঁদুরদানিটাও আর এটাও। হ্যাঁ, আর এখানে আমার বেশ কিছু জিনিসপত্র আছে পুজোর। আর এইখানে দেখো মা লক্ষ্মী আছে, গণেশ রয়েছে। এই যে গণেশটা দেখছো, এটা আমি মাইসোর থেকে নিয়ে এসেছিলাম। এটা চন্দন কাঠের গণেশ। হ্যাঁ, এই যে কাছ থেকে দেখাই, এই যে দেখছো চন্দন কাঠের গণেশ। আর এখানে আরেকটু গণেশজি আছে, এখানে শিবজি আছে। আর এই দেখো এখানে মা কালী রয়েছে। এটা যশোরেশ্বরী কালী মাতা, হুম, আমার শাশুড়ি মা দিয়েছিল। আর এটা হচ্ছে বালাজি, মা সরস্বতী। আসছি বাবু, কাঁদতে লেগেছে। আর এখানে এখানে রয়েছে মা কালীর পায়ের কাছে রয়েছে রামকৃষ্ণ সারদা মা। এটা আমার খুব ছোটতে এই রামকৃষ্ণ সারদা মা আমি বোধহয় রথের মেলা থেকে কিনেছিলাম, মানে এটা অনেক ছোটোবেলাকার। আমার আমার খুব ইচ্ছে ছিল জানো আমার একটা ছোট্ট ঠাকুর ঘর হবে, সেখানে এরকমভাবে সুন্দর করে সাজাবো, আর আমি না পেরেওছি সাজাতে। আর এখানে দেখো জল শঙ্খ আছে, এখানে সাই বাবা রয়েছে, এই যে সাই বাবা। আর এইখানে দেখো পঞ্চমুখী হনুমানজির ফটো মানে মূর্তি আছে একটা পিতলের। এখানে ইতুর ঘট রয়েছে, এটা আপাতত পাতা আছে। এবার এক মাসের যে আমাদের উদযাপন হয় সেটা। আর এখানে আমি ধূপধুনো দিয়ে পুজো করি। আর এইখানে তো তেল, ঠাকুরের মিষ্টি এসব রাখা থাকে। আর এখানে আলপনার ব্যবস্থা করা আছে। এখানে একটু জল, জলটা রাখি, মানে কখনো ঠাকুরকে স্নান করিয়ে যে জলটা সেটা রাখি। আর এখানে না দেখো লোকনাথ বাবার একটা ফটো, এটা আমার বর এনে দিয়েছে, সেটা আছে। এটা হলো মা সরস্বতীর ফটো। আর এদিকে মা কালী রয়েছে, এদিকে দেখো সাই বাবা রয়েছে। মানে আমার ঘরে না সমস্ত রকম দেবদেবী আছে মোটামুটি। তো এই হলো আমার ছোট্ট ঠাকুর ঘর। হুম, এই ঠাকুর ঘরে এখানে আমি আবার কি রাখি বলো তো, এই ঠাকুরকে স্নান করানোর জন্য এই পুষ্পপত্রটা আর এই চন্দন বাটাটা রাখি। আর এখানে একটা লাইটার রাখি যেটা দিয়ে ওই প্রদীপ ধূপ ধুনো ধরায়। আর এইখানে আছে আমার সিংহাসনে পাতার সমস্ত জিনিসপত্র, এখানে যেগুলো স্টোরেজ মানে যেগুলো এনে রাখা হয় আর কি। এইটা হচ্ছে তোমার ধূপকাঠি, যেটা এখনো ব্যবহার করা হয়নি, এটা রেখে আছে। এখানে আছে ঝুড়ি দুটো, ঠাকুরের সব জিনিস, ঠাকুরের দেশলাই এসব আছে। আর এখানে আছে ঠাকুরের সমস্ত জামা কাপড় আমি গুছিয়ে নিজের মতো করে রেখেছি। আর এখানে ধূপকাঠি আছে, দেশলাই আছে, ঠাকুরকে স্নান করিয়ে এটা দিয়ে আমি মোছাই সেটা আছে। আর এইটাতে আছে দেখো পঞ্জিকা আছে, এখান থেকে আমি ব্রত কথা পড়ি। আর এই যে ধূপগুলো রেখেছি এর মধ্যে। আর এইটাতে না ঠাকুরের কিছু বাসনপত্র, আলপনা, মানে যেটা ব্যবহার হয়নি সেরকম আলপনা এসব রাখা আছে, বুঝেছো? তো এই হলো আমার ঠাকুর ঘরের ফুল একটা ট্যুর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, তোমরা জানিও কেমন হয়েছে।